আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সকলে? চলে এলাম আমি আপনাদের সাথে JS Happy Nest থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর এখানে ছিল আমার নাস্তার আইটেমগুলো। হ্যাঁ, আজকে আমার নাস্তার আইটেমগুলো সবগুলোই হেলদি ফ্রুটস থাকছে, কজ আমি অনেক বেশি সিক, অনেক বেশি দুর্বল, আর আমার প্রেশার অনেক লো হয়ে গেছে, যার জন্য কিনা ডাক্তার আমাকে বলছে যে টেনশন করতে না, ঠিকমতো খাওয়া দাওয়া করতে। আর এটা শুনেই আমার বাবুর আব্বু তো একদম হন্তদন্ত হয়ে যায়। তো যাই হোক, যেহেতু দুইটা বেবি সামলাতে হয়, রাতে ঘুম হয় না, ঠিকমতো খাওয়া দাওয়া হয় না, একটু তো প্রেশার লো হবেই, বাট ছেলে মানুষকে এটা কে বোঝায়। তো যাই হোক, এখানেও আমার জন্য বাজার পাঠায়। যেহেতু সকাল হয়েছে, মেয়েদের সব থেকে বড় টেনশন রান্না বাড়া কি করতে হবে, তো ওইটারই কাজ শুরু করে দিই। আজকে এখানে বাবুর আব্বুকে আমি তরকারি পাঠাতে বললে ও আমার জন্য এগুলো পাঠিয়ে দেয়। তো ভাবছিলাম যে এটা দিয়ে কি রান্না করা যায়, আর ভাবতে ভাবতে রান্না বাড়ার কাজ শুরু করে দিই। এখানে আমি প্রস্তুতি নিচ্ছিলাম রান্না বাড়া করার জন্য, যেহেতু শরীরের অবস্থা এত বেশি ভালো না, আর আপনাদের সাথে সবসময় যেহেতু খিচুড়ি আর মাংস শেয়ার করা হয়, মানে হচ্ছে আমার এই বাহিরের কোনো খাবার আপনাদের সাথে শেয়ার করা আমার মনে হয় বেশি হয়নি, হয়েছে বাট বেশি হয়নি। সো আজকে ভাবলাম যে তাহলে আজকে আমার সারাদিনটা কেমন যাচ্ছে আমি না হয় সেটাই শেয়ার করে নিই। সো এখানেও করলা পাঠিয়েছিল, আর আপনারা জানেন যেহেতু দুইজন মানুষ আমাদের অত বেশি খাবারের প্রয়োজন হয় না, মানে অত বেশি যদি রান্না করি তাহলে দেখা যায় সেগুলো নষ্ট হয়, আর আমার খাবার অপচয় করতে খুবই বেশি কষ্ট লাগে, আমি এটা একদমই পছন্দ করি না। যার জন্য কিনা ভাবলাম যে তাহলে করলাটা আগে কুচি করে কেটে আমি ডিপ ফ্রিজে ভরে রাখি। সো আমার মতন এই কাজটা কে কে করেন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি প্রায়ই এই কাজগুলো করি। কিছু কিছু জিনিস যেগুলো কিনা ফ্রিজার করা যায়, সো ওইগুলো আমি হচ্ছে ফ্রিজে রেখে দিই, যেন আমি পরে ওইটা ইউজ করতে পারি বা রান্না করতে পারি। তো করলাটাও হচ্ছে এমন একটা জিনিস যেটা কিনা ফ্রিজে রেখে দিয়ে দেন হচ্ছে আবার ওইটা খাওয়া যায়। আর আপনি যদি এরকম করলা যদি নর্মালি রেখে দেন বা এরকমভাবে রেখে দেন, দেখা যায় কিছুদিন পরে এটা নষ্ট হয়ে যায়। তো ডিপ ফ্রিজে রেখে দিলে আমার মনে হয় এটা ভালো, এটা সহজে নষ্ট হয় না। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি তরকারির জন্য আলু কেটে নিচ্ছিলাম। আর ছেলে মানুষের বাজার সদাই, আমি জানি ছেলে মানুষ কতটুকু বাজার করতে পারে সেটা আমার জানা নেই, বাট আমার হাজব্যান্ড একদমই বাজার করতে জানে না। ওকে যদি আমি কোনো কিছু নিয়ে আসতে বলি, ও সেটা নিয়ে মানে কি বলবো আমার সাথে প্রশ্ন করতেই থাকবে কিভাবে হবে, কেমন হবে। আর ও দামাদামি একদমই করতে পারে না, যেটা কিনা আমরা মহিলারা খুব ভালো জানি। ও ওকে যেই প্রাইস বলবে, যদি বলে এটার দাম এত, ও তত দিয়েই নিয়ে আসবে। ও নেক্সট টাইম আর বলবে না যে ভাই হ্যাঁ এটা এইরকম আমি দিব বা এরকম হবে। এটা আমি ওর সাথে কখনো বাজারে যাইনি, বাজারের বিষয়ে আমার কোনো আইডিয়া নেই, বাট আমি ওর সাথে শপিংয়ে গিয়েছি। তো শপিং করে যখন নাকি আমি যখন দামাদামি করি, ও তখন আমার দিকে চোখ গরম করে তাকিয়ে থাকে, মানে চোখগুলো একদম বড় বড় করে তাকিয়ে থাকে যেন আমি কোনো দামাদামি না করি বা আমি কোনো দাম না বলি, কারণ ওর কথা হচ্ছে যে আমার দামাদামি করতে ভালো লাগে না।
তো যাই হোক, মেয়েদের যেটা স্বভাব, সো আমার মনে হয় সব মেয়েদেরই থাকে। আর এখানে আমি কাচকি মাছ নিয়ে নিয়েছিলাম, কিছুটা রেখেও দিয়েছি, আর যেটা আমি নিয়েছি সেটা আমি সুন্দর করে ভেজে নেব। আর এই খাবারটা আমার অনেক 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 বেশি পছন্দের। আমার মতো কারা এই জিনিসটা পছন্দ করেন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন যে এই ভাজাটা কার পছন্দ। আর রান্না বাড়া হাজার অসুস্থ থাকলেও সেটা তো করতেই হবে। আমি অনেক বেশি অসুস্থ, তারপরেও আমার এগুলো করতেই হচ্ছে। কেন জানি না ইদানিং খুবই শরীর দুর্বল মনে হয়, মাথা ঘোরায়, আর প্রেশার এত পরিমাণে লো থাকে। দুইটা সিজার হয়েছে পরপর, তো ওই ওই একটার ভেতরেও আমার ব্লাডের প্রয়োজন হয়নি আলহামদুলিল্লাহ। তো না হওয়ার মানে ফলে এটা হচ্ছে কি না I don't know. তো আমি হচ্ছে রান্নার আগে আমি এখানে আলু আর হচ্ছে ভেন্ডিটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, যেটা কিনা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, সো ওই ভিডিওটা স্কিপ করে গেছি। আর এখানে আমি এই তাওয়াতেই তেল দিয়ে কিছু কিছুটা তেল দিয়ে আমি এখানে মাখানো মাছগুলো ছেড়ে দেব। আর ছোটো মাছ খাওয়া অবশ্যই অবশ্যই স্বাস্থ্যের জন্য খুবই ভালো, চোখের জন্য বেশি। আর আমাদের নানুরা বলে থাকে যে চোখের জন্য, চোখের জ্যোতির জন্য ছোটো মাছ খাওয়া অনেক বেশি দরকার, যেটা কিনা আমি একদমই খাই না। আর হ্যাঁ, ভালো কথা, যখন নাকি বাজারগুলো ঢালছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, তখন পাশে হয়তো বা আপনারা দেখতে পেরেছেন যে আমার হাজব্যান্ড আমার জন্য কলমি শাক নিয়ে এসেছে। বাট আফসোসের কথা কি জানেন, যে শাকগুলো নিয়ে এসেছিল না, পুরোটাই আমার ফেলে দিতে হয়েছে। Because আমার ওই শাকগুলো বাছার মতো টাইমও হয়নি, আমি ওইটা রান্না করে খেতেও পারিনি, একদম পুরোটা শাক আমি নষ্ট করে ফেলেছি। সো এই হচ্ছে ইদানিং আমার রান্নার অবস্থা, আমার কাজের অবস্থা, আর হচ্ছে আমার খাওয়া দাওয়ার অবস্থা। মানে হচ্ছে সব কিছুই হেবাযাবা হয়ে গেছে, কোনো কাজ প্রপারলি করতে পারছি না। যদি মানুষের মন ভালো থাকে, শরীর ভালো থাকে, তাহলেই তো কাজ করতে ভালো লাগবে। আমার মন শরীর কোনোটাই ভালো নাই রে ভাই। মানে হচ্ছে আমার শরীর তো প্রথমত ভালো নেই, যার জন্য কিনা শরীর ভালো না লাগলে মনটাও ভালো থাকে না। অ্যান্ড then হচ্ছে আমার কাজে কর্মেও মন বসছে না, কোনো কিছু করতেই ভালো লাগছে না। তারপরেও সংসারের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে আমাদের রান্নাবাড়া করে তো খেতেই হবে, মানে চলার ক্ষেত্রে আমাদের রান্নাবাড়াটা অবশ্যই প্রয়োজন, যেহেতু আমরা সাংসারিক একটা মেয়ে, সো রান্নাবাড়াটা এটা করতেই হবে মাস্ট। এখন তো মা হয়ে গেছি যেহেতু, সো মায়েদের দায়িত্ব তো আরও অনেক বেশি হয়ে যায়, যেহেতু একটা না পরপর দুইটা বেবির মা হয়ে গেছি, সো এর ওপরে দায়িত্ব আর কিছুই হতে পারে না। আমি খাই বা না খাই, আমি চলতে পারি বা না পারি, আমার বাচ্চাদের সামলাতে হবে, আমার সংসার সামলাতে হবে, আমার হাজব্যান্ড আছে ওর দিকে খেয়াল রাখতে হবে। আর বিশেষ বিশেষ করে পুরুষরা যখন বাইরে থেকে আসে কাজ শেষ করে, তখন তারা ঘরে একটু শান্তি চায়, একটু শান্তি খোঁজে, আর একটু শান্তির জন্যই মানে ঘরে তাদের মানে বাহির থেকে যখন আসে তখন ঘরে আসলেই তাদের ফিল হয় এটা যে না, এটাই আমার স্বর্গ। যদি ঘরটা ঘরের মতো হয়, সুন্দর হয়, সব কিছু প্রপারলি পাওয়া যায় তাহলে। আদারওয়াইজ যদি কোনো কিছু সমস্যা থাকে বা কোনো সংসারে বা ঘরে যদি সমস্যা থাকে, তখন ঘরটাকে ঘর মনে হয় না, জাহান্নাম মনে হয়। সো ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে জান্নাত বানিয়ে রাখার জন্য একমাত্র মেয়েরাই পারে সব কিছু করতে।
যেটা কিনা আমি সাজেস্ট করি যে একটা মেয়ে ঘরকে জান্নাত করে তুলতে পারে, আবার একটা মেয়ে ঘরকে জাহান্নাম করে তুলতে পারে। কারণ মেয়েরা যেমন ঘরের লক্ষ্মী হয়, তেমন কিন্তু মেয়েরা ঘরের অশান্তির কারণও হয়। সো এর জন্য হাজব্যান্ডদেরকেও বলবো যে আপনারাও ওইরকমভাবে ওয়াইফের মন বুঝুন, ওইরকমভাবে ওয়াইফের মন জুগিয়ে চলুন, ওইরকমভাবে কাজ করুন যেন আপনার ওয়াইফ আপনার ওপর কোনো অভিযোগ আনতে না পারে। যদি আপনার ওয়াইফ আপনার ওপর কোনো অভিযোগ না নিয়ে আসে তাহলেই মানে পাবেন যেটা কিনা হচ্ছে জান্নাত আপনার ঘরটা। সো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার রান্নাটাও হয়ে গেছে। আর দেখুন এখানে কি সুন্দর একটা কালার আসছে। তো আমি একটু সাথে ওপরে জিরার ফাঁকি দিয়ে দিচ্ছিলাম। তো আমি বেশিরভাগ তরকারিতে জিরার ফাঁকি খাই, জানি না কে খায়, আমার কাছে ভালো লাগে, এটার স্মেলটা অনেক ভালো লাগে। সো এখানে দেখুন তরকারিটা কি সুন্দর হয়েছে। আর আমার তরকারির লাস্ট লুকটাই হচ্ছে এইটা। আর ট্রাস্ট মি গাইজ, আমার অসুস্থ মুখেও এই তরকারিটা আমার কাছে খুবই মজা লেগেছিল।
আর আজকের ব্লগটা আমার এই পর্যন্তই ছিল। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।